জীবন, তুমি রয়ে যাবে, তবু অপেক্ষায় রয় না সময়। কোনো দিন, কোনো দিন রবে না সে পথ থেকে সরে। সকলেই পথ চলে, সকলেই ক্লান্ত তবু হয়, তবুও দুজন কই বসে থাকে হাতে হাত ধরে। তবুও দুজন কই কে কাহারে রাখে কোলে করে। মুখে রক্ত ওঠে তবু কমে কই বুকের সাহস, যেতে হবে। কে এসে চুলের ঝুঁটি টেনে লয় জোরে, শরীরের আগে কবে ঝরে যায় হৃদয়ের রস। তবু চলে মৃত্যুর ঠোঁটের মতো দেহ, যার হয়নি অবশ।